আর তোমার জ্বর হইব না, তুমি তো সকালে ডেলি ডেলি গোসল করো। আমি তো আগে শুনতাম গাই গরু গরম হয়, আরে অনুনি মানুষ নাকি গরম হয়। তাড়াতাড়ি খাও, তোমার শরীরটা ঠান্ডা হয়ে যাইব।
মেম, ও মেম, কনে তুই অল্প এদিকে আয়।
কাকা আইতাছি। কাকা কি হইলো, ডাও কে?
মেম ডাক্তারছি, আমার অনেক জ্বর উঠছে।
তোমার জ্বর উঠছে? জ্বর আবার কি মাথা ঘুরায় না পেট ব্যথা করে?
আরে মা তাও ঘুরাই না, পেট ব্যথা করে না, জ্বর উঠলে বডি গরম হয়ে যায়।
এই কাকা, তোমার শরম নাই? এইগুলা কথা তুমি আমার কাছে কও? আমি তো আগে শুনতাম গাই গরু গরম হয়, আরে অনুনি মানুষ নাকি গরম হয়।
এই বদমাস, আমি সেই গরমের কথা কই নাই, আমি কই একটা আর তুই বাবা আর একটা। আমি কইতেছি আমার জ্বর উঠছে, আমার শরীরটা গরম হয়ে গেছে, তার মানে আমার বেমার।
ও তার মানে তোমার ফিভার হইছে? আরে কাকা, তুমি তো জানো আমি ভালো কইরা বাংলা কইতে পারি না, তুমি আগে কইবে না তোমার ফিভার হইছে, তাহলে তো আমি বুঝা নিতাম। আর তোমার জ্বর হইব না, তুমি তো সকালে ডেলি ডেলি গোসল করো।
ওই আমি ডেলি সকাল সকাল গোসল করি, তার মানে তুই কি কইতে চাস?
কি আর কমু, তুমি ডেলি ডেলি রাইতে বিছনায় মুইতা দাও আর সকাল হলে তুমি গোসল করো, তাহলে তোমার জ্বর হইব না কি হইব?
হেই চুপ কর, তুই এইগুলো কথা মানুষের শুনাইতেছ। আমি সকাল সকাল গোসল করে দেখা আমার জ্বর হইছে, আর মানুষের জ্বর হয় না।
কাকা তোমার হাতে জ্বর উঠছে?
আরে হ, হাসায় জ্বর উঠছে, একবার কপালটা শুয়ে দেখ, আমার কপালটা পুড়ে গেল।
আল্লাহ, তোমার কপালে দি 90 ডিগ্রি সেলসিয়াস রোদ উঠছে। তুমি আনা বহ, আমি আমি আইতেছি।
কাকা, এই ধরো তোমার লেগা ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, তাড়াতাড়ি খাও, তোমার শরীরটা ঠান্ডা হয়ে যাইব।
হেই, এই জ্বরের মধ্যে কেউ কোল্ড ড্রিঙ্কস খায়? এই জ্বরের মধ্যে কোল্ড ড্রিঙ্কস খাইলে আমার জ্বর ডাবল হয়ে যাব।
কে তুমি তো কইলা তোমার বডি গরম হয়েছে, এই জন্য আমি ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। খাও খাও, তোমার বডি ঠান্ডা হইব।
ওই থাক, আমার এত যত্ন করা লাগবো না, তুই এখান থেকে যা, না হলে আমার জ্বর আরো বাড়বো।
সকাল সকাল গোসল কইরা জ্বর উঠছে, থাক আমি খাই নাই।
হেই বদমাশ পোলা।